বন্ধুর ফ্ল্যাটে জোর করে নিয়ে গিয়ে প্রাক্তন প্রেমিক গণধর্ষণ করেছে। এই ঘটনার পর থেকেই দুজন অভিযুক্ত তারা পলাতক রয়েছে, এখনো পর্যন্ত পুলিশ তাদেরকে গ্রেফতার করতে পারেনি। তাদের খোঁজে তল্লাশি অভিযান জারি রয়েছে, কিন্তু এর মধ্যেই এই দুজনের বিরুদ্ধে নতুন নতুন তথ্য সামনে আসছে।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Regent colony গণধর্ষণে দুই অভিযুক্ত এখনো অধরা। ঘটনার পর থেকেই পলাতক দেবাংশু বিশ্বাস ও চন্দন মল্লিক। ভিন রাজ্যে পালিয়ে গেছে অভিযুক্তরা, অনুমান পুলিশের। পুলিশকে এড়াতেই বাড়িতেই বাইক রেখে গেছে দেবাংশু। দুই অভিযুক্তের ব্যাংক ডিটেল খতিয়ে দেখছে পুলিশ। ঘটনার পর এটিএম বা অনলাইন লেনদেন করেনি তারা। দুজনেই তাদের ফোন ট্র্যাক করছে পুলিশ। দুজনেরই ফোন ট্র্যাক করা হচ্ছে, তাদের খোঁজে তল্লাশি জারি রয়েছে। এখন এই মুহূর্তে যে খবর সামনে আসছে, পুলিশ যেহেতু তদন্ত জারি রেখেছে, তার মধ্যে পুলিশ অনুমান করছে যে ভিন রাজ্যে পালিয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা কম রয়েছে। এই দুই অভিযুক্ত তারা এখনো পর্যন্ত খবর যে ভিন রাজ্যে তাদের পালিয়ে যাওয়ার সম্ভাবনা কম, কারণ এই মুহূর্তে সমস্ত দিক তারা খতিয়ে দেখছেন পুলিশ আধিকারিকরা। এটিএম বা অনলাইনের লেনদেন তারা করেননি, দুজনেরই ফোন ট্র্যাক করা হচ্ছে। ঘটনার পর থেকেই পলাতক দেবাংশু বিশ্বাস ও চন্দন মল্লিক। সরাসরি প্রতিনিধি অভিরূপা সাহা আমাদের সঙ্গে রয়েছেন। অভিরূপার কাছ থেকে এই মুহূর্তে বিস্তারিত আপডেট একটু নেওয়ার চেষ্টা করব। অভিরূপা, নতুন কি আপডেট তোমার কাছে রয়েছে?
দেখো, তোমাকে জানাবো সৌমজিৎ, ঘটনার পর বেশ কয়েকদিন অতিক্রান্ত, এখনো পর্যন্ত মূল দুই অভিযুক্ত, তার মধ্যে চন্দন মল্লিক এবং দেবাংশু বিশ্বাস, এই দুজনেরই খোঁজ পাননি তদন্তকারী আধিকারিকরা। এবং তুমি যেটা ব্রিফ করছিলে যে দেবাংশু বিশ্বাসের রিজেন্ট কলোনিতে যে বাড়ি রয়েছে সেই বাড়ির সামনে দেবাংশুর বাইক এখনো পড়ে রয়েছে। পুলিশ আধিকারিকরা মনে করছেন যে পুলিশের চোখে ধুলো দেওয়ার জন্য বা পুলিশকে এড়ানোর জন্যই এই ফন্দি এঁটেছিল দেবাংশু। এবং যেটা মনে করা হচ্ছে যে সে তার বাইক ফেলে রেখে দিয়েই দেবাংশু এবং চন্দন দুজনে পরিকল্পনা করে পালিয়ে গিয়েছেন, এমনটাই অনুমান। কিন্তু পালিয়ে গিয়েছেন সেক্ষেত্রে রাজ্যের বাইরে যাওয়ার সম্ভাবনা কম, প্রাথমিক তদন্তে এখনো পর্যন্ত নিশ্চিত পুলিশ। তার কারণ পুলিশ আধিকারিকরা মনে করছিলেন যে প্রয়োজন পড়লে ভিন রাজ্যে গিয়েও অভিযুক্তদের খোঁজে তল্লাশি অভিযান চলবে। কিন্তু শেষ পাওয়া খবর, কলকাতা পুলিশের কোনো ব্রাঞ্চ, মানে সেটা স্পেশাল ব্রাঞ্চ হোক বা মূলত ডিটেকটিভ ডিপার্টমেন্ট বা হরিদেবপুরের বিশেষ বাহিনী, কেউই এখনো পর্যন্ত ভিন রাজ্যে যাননি। ফলে সেক্ষেত্রে ভিন রাজ্যে পালিয়ে যাওয়ার সম্ভাবনা কম।
আচ্ছা,
অন্যদিকে এটিএম ট্রানজাকশন বা ব্যাংক ট্রানজাকশন ডিটেলস সেদিকেও নজর রাখছেন পুলিশ আধিকারিকেরা। যেটা জানতে পারা যাচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম অনলাইন ট্রানজাকশনও তাদের দুজনের নামে হয়নি। ফলে সেক্ষেত্রে এই দুই অভিযুক্তের খোঁজ যেমন চলছে, ঠিক তেমনই পারিপার্শ্বিক সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে, এমনটাই খবর হরিদেবপুর থানা সূত্রে। সৌমজিৎ,
অভিরূপা, এখানে তোমাকে একটু সঙ্গে থাকতে বলবো, আবারও আসছি তোমার কাছে। এই মুহূর্তে আরো যে বিষয়গুলো আপনাদের একটু জানানোর চেষ্টা করবো, যেটা জানা যাচ্ছে যে শুক্রবার রাতে তরুণীকে নিয়ে দেবাংশুর বাড়িতে আসে এই চন্দন। রিজেন্ট কলোনিতে দেবাংশুর বাড়িতে আসে নির্যাতিতা। চন্দন মল্লিকের সাথে প্রেমের সম্পর্ক ছিল নির্যাতিতার। তরুণীর কোল্ড ড্রিঙ্কে মাদক মিশিয়ে দেয় অভিযুক্তরা এবং তারপরে এই নির্যাতনের ঘটনা, গণধর্ষণের ঘটনা এবং তারপর থেকেই তো এই দুই অভিযুক্ত পলাতক রয়েছে। এই মুহূর্তে অভিরূপাও যেমনটা জানালো যে দুই অভিযুক্তর কিন্তু ভিন রাজ্যে পালিয়ে যাওয়ার সম্ভাবনা কম রয়েছে, কিন্তু এই যে ঘটনা যে শুক্রবার রাতে তরুণীকে বাড়িতে নিয়ে আসা এবং তারপরে যে যে ঘটনা ঘটেছে, নির্যাতনের ঘটনা, গণধর্ষণের ঘটনা ঘটেছে, এখান থেকে আমি একটু জানার চেষ্টা করবো। অভিরূপার কাছে চলে যাব। অভিরূপা, এই যে অভিযোগ যে শুক্রবার রাতে তরুণীকে এক প্রকার তরুণীও যেটা দাবি করেছিল যে পুলিশের তদন্তে উঠে এসেছে, জোর করে তাকে বাইকে করে নিয়ে যাওয়া হয়েছিল এবং তারপরেই পরপর যেভাবে ঘটনাক্রম যে বিবরণ পাওয়া গিয়েছে ইতিমধ্যেই তার বয়ান রেকর্ড হয়েছে, পুলিশ তদন্তে সে বিষয়ে কি কি জানা যাচ্ছে?
দেখো, ওই তরুণীর সঙ্গে কথা বলেছেন তদন্তকারী আধিকারিকরা। সেখানে তরুণী জানিয়েছেন যে শুক্রবার দিন রাত ওই প্রায় পৌনে এগারোটা নাগাদ ওই তরুণী তিনি এসেছিলেন রিজেন্ট কলোনির বাড়িতে এবং সেখানে জন্মদিনের পার্টির নাম করে নিয়ে আসা হয়েছিল এবং তরল বা ঠান্ডা পানি মাদক মিশিয়ে তরুণীকে প্রথমে আচ্ছন্ন করা হয় এবং তারপরেই তার উপরে নির্যাতন চালানো হয় বলে অভিযোগ। এবং পরের দিন সকালবেলা যখন ওই তরুণীর হুঁশ ফেরে তিনি বুঝতে পারেন যে তিনি গণধর্ষণের শিকার হয়েছেন এবং বেলা সাড়ে দশটা নাগাদ তিনি বেরিয়ে আসেন রিজেন্ট কলোনির ওই বাড়ি থেকে। পরবর্তীকালে তিনি সরাসরি হরিদেবপুরে তার বাড়িতে যান, পরিবারের সদস্যদের সঙ্গে গোটা বিষয়টা আলোচনা করেন এবং সর্বশেষে তিনি
অভিরূপা, এখানে একটু বিরত করছি, সঙ্গে থাকতে বলছি তোমাকে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দম বাবু, আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে। যেটা জানতে চাইবো, আপনিও শুনেছেন যে হরিদেবপুরের ঘটনা, এখনো পর্যন্ত এই ঘটনায় দুই যে অভিযুক্ত তাদেরকে ধরা যায়নি। পুলিশ জানাচ্ছে যে ভিন রাজ্যে পালিয়ে যাওয়া তাদের সম্ভাবনা কম রয়েছে এবং কোনোভাবে এই ঘটনার সঙ্গে প্রভাবশালী কোনো যোগ রয়েছে কিনা সেই প্রশ্ন থেকে যাচ্ছে।
যে আপনারা বললেন যে মিক্সিং উইথ পয়জন বলে এটা, অর্থাৎ মানে দেখুন এই খাওয়ার সাথে এখন তো ইজিলি পাওয়া যাচ্ছে, অ্যাটিভেন টোয়েন্টি ফাইভ থেকে শুরু করে নানা রকম মিশিয়ে দেয় খাওয়ার সাথে। এখন আপনি আপনারা যেটা বলছেন, দেখুন এদের কাছে যদি মোবাইল পেয়ে যায় তাহলে টাওয়ার লোকেশন যদি ইন্টারসেপ্ট করতে পারে তাহলে ঠিকই বলেছে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা খুব কম। এবং এরা বেরিয়ে গেলেও কিন্তু আজকে পার পাবে না, কারণ আপনারা জানেন যে গতকালকে আমি বলে দিয়েছিলাম যে তেহট্ট ঘটনা কিন্তু ঠিক অ্যারেস্ট হবে। দেখুন অ্যারেস্ট হয়েছে, কিভাবে অ্যারেস্ট হলো? টাওয়ার লোকেশন থেকে ধরে ফেললো। এখানেও আজকে পুলিশ যদি আজকে ঠিক মতো তদন্ত করে তাহলে নিশ্চয়ই তারা ধরা পড়বে। এবং আমার মনে হচ্ছে যে পুলিশ নিশ্চয়ই সমস্ত দিক থেকে চিন্তা ভাবনা করে আজকে প্রসিড হচ্ছে। কারণ আমি আপনাদের আবার বলছি, আমরা যে সময় পাইনি সেটা হচ্ছে আধুনিক প্রযুক্তি। আধুনিক প্রযুক্তি এত সুন্দর এখন রয়েছে, ঠিক মতো যদি তদন্ত করে শার্প লুক আউট মেনটেন যদি করে তাহলে কিন্তু তারা ধরা পড়বে। এবং এটা জানেন যে এটা কিন্তু ভয়ঙ্কর অপরাধ। কেন তাকে কিন্তু আজকে আনকনসিয়াসনেস করার জন্য মিক্সিং উইথ পয়জন করা হয়েছে, প্লাস ধর্ষণ। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে পুলিশ যদি ঠিক মতো সিডি লেখে অ্যারেস্ট করে, দেখুন অ্যারেস্ট করলে তো হবে না। আমি আপনাদের আবার বলছি, এই যে তেহট্টটা এত সুন্দর ধরা পড়লো, অ্যারেস্ট করলে হয়ে যাবে, চার্জশিট দিলে হবে না। কারণ ঠিক মতো যদি পুলিশ আইনটা না জানে, চার্জশিট কি করে করতে হয়, কিভাবে করতে হয়, এগুলো ফরেন্সিক সায়েন্স রিপোর্ট আনা, এইগুলো হচ্ছে কি মেইন প্রশ্ন। দেখুন আমি আপনাদের আবার বলছি, আমি যতটা খবর পেয়েছি পুলিশ কিন্তু ঠিক সঠিকভাবে এগোচ্ছে, সেটা নিয়ে নানা সমালোচনা হতেই পারে, কিন্তু পুলিশ কিন্তু within a very short period they will be crack crack down, তারা কিন্তু ধরা পড়ে যাবে।
ঠিক, অর্থাৎ কড়া শাস্তির একটা দৃষ্টান্ত না রাখলে হয়তো এই অপরাধগুলোকে দমন করা যাবে না। অনেক ধন্যবাদ অরিন্দমবাবু আপনাকে। প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য আমাদের সঙ্গে ছিলেন। আমি এখান থেকে আবার একটু প্রতিনিধি অভিরূপা সাহা আমাদের সঙ্গে রয়েছেন, অভিরূপার কাছে ফিরে যাবো। অভিরূপা, তুমি যেমনটা জানাচ্ছিলে।
আর দেখো, যেটা বলছিলাম ইতিমধ্যেই ওই তরুণীর সঙ্গে ঘটনার দিন রাত্রেবেলা ঠিক কিরকম অত্যাচার হয়েছে, বর্বরোচিত অত্যাচার, সেই অত্যাচারের ঘটনা তিনি জানিয়েছেন পুলিশ আধিকারিকদের। এবং পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে, মানে হরিদেবপুর থানার পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে সমস্ত রকম ভাবে তারা চেষ্টা করছেন, তরুণীর সঙ্গে তারা কথা বলেছেন, বয়ান রেকর্ড তারা করেছেন এবং তরুণীর দেওয়া তথ্যের ওপর ভিত্তি করে এই মুহূর্তে হরিদেবপুরে যে গণধর্ষণের ঘটনা ঘটেছে সেই গণধর্ষণের ঘটনার তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাচ্ছেন হরিদেবপুর থানার পুলিশ আধিকারিকেরা। সৌমজিৎ।
অভিরূপা সঙ্গে থাকো। এর মধ্যেই যেমনটা অভিরূপা নানান তথ্য ইতিমধ্যেই দিল যে গোটা ঘটনা ঠিক কি ঘটেছিল সে বিষয়ে যেমন তদন্ত করে দেখা হচ্ছে, পাশাপাশি আরও একটি বিষয়, এই ঘটনার পিছনে প্রভাবশালী তত্ত্ব সামনে আসছে। কারণ জানা যাচ্ছে যে হরিদেবপুর গণধর্ষণে মিলেছে চাঞ্চল্যকর তথ্য, মনোজিতের ছায়া। আপনাদের মনে থাকবে এই মনোজিৎ মিশ্র যে কসবায় আইনের কলেজের মধ্যে গণধর্ষণের ঘটনা ঘটেছিল, যেখানে মনোজিৎ মিশ্রর নাম সামনে এসেছিল এবং তারপর তার বিরুদ্ধে একাধিক তথ্য সামনে আসে, সেই মনোজিতের ছায়া পাওয়া গিয়েছে এই হরিদেবপুর কাণ্ডে। দেবাংশুকে নিয়ে বিস্ফোরক দাবি তার পরিচিতার। দেবাংশুর সাথেও শাসক যোগের অভিযোগ করেছেন তার বান্ধবী। শাসক দলের নাম করে গুন্ডামি করার অভিযোগ রয়েছে দেবাংশুর বিরুদ্ধে। হুমকি দেওয়ার মনোভাবও ছিল দেবাংশুর মধ্যে। এখান থেকে আমি ফিরে যাব অভিরূপার কাছে। অভিরূপা, এই দেবাংশুর মধ্যেও একটা মনোজিতের ছায়া, তার বান্ধবী একাধিক অভিযোগ করেছেন তার বিরুদ্ধে, কি কি অভিযোগ রয়েছে?
দেখো, এই মুহূর্তে আমরা কথা বলেছি, কিছু সময় পরে হয়তো সিএনএ দর্শকদের সেই কথোপকথনও আমরা শোনাবো। সেখানে দেবাংশুর স্কুল লাইফের এক বন্ধু, স্কুল জীবনের এক বন্ধু, তিনি যেটা বলছেন খুব মারাত্মক অভিযোগ করছেন। তিনি বলছেন তার সঙ্গে শেষ কয়েক বছর আর যোগাযোগ ছিল না, কিন্তু স্কুল জীবন শেষের পরও তাদের মধ্যে যোগাযোগ ছিল এবং তিনি বলছেন যে কসবার মনোজিৎ মিশ্রের সঙ্গে এই দেবাংশুর অনেকটা মিল রয়েছে। কেন? তার কারণ তিনি জানাচ্ছেন যে মহিলা মানেই এই দেবাংশুর কাছে ছিল একেবারে ভোগ্য বস্তু। শুধু তাই নয়, আমরা জানি এই দেবাংশু তিনি রাজ্য সরকারের অধীনে চাকরি করেন, সেটা কন্ট্রাকচুয়াল একটা চাকরি, তার বাবার মৃত্যুর পর তিনি এই কাজ পেয়েছিলেন। কিন্তু এই দেবাংশুর সোশ্যাল মিডিয়া প্রোফাইলে চোখ রাখলেই দেখতে পাওয়া যায় যে দেবাংশু তৃণমূলের একুশে জুলাইয়ের মতো হেভিওয়েট যে কর্মসূচি তার প্রচারও করেছেন। মানে দেবাংশুর যে তৃণমূল ব্যাকগ্রাউন্ড রয়েছে এ কথা বলার, অস্বীকার করার কোনো জায়গা নেই। এবার এই তরুণী তিনি যেটা বলছেন বা আমাদের তিনি যেটা জানিয়েছেন যে এই দেবাংশু নাকি চিরকালই তার মধ্যে একটা টেন্ডেন্সি ছিল যে শাসক দলের নাম করে মানুষের ওপরে একটা ভয় তৈরি করা, শাসক দলের নাম করে তিনি একটা দাদাদের মতো মনোভাব, কোট আনকোট দাদাগিরির মতো মনোভাব তিনি খাটাতেন, প্রভাব খাটানোর চেষ্টা করতেন এবং তার বিরুদ্ধে একের পর এক মারাত্মক দুষ্কৃতিমূলক কাজকর্মের অভিযোগ রয়েছে। শুধু তাই নয়, মনোজিৎ মিশ্রের সময় আমরা দেখেছিলাম কসবার যে ল কলেজে ধর্ষণের ঘটনা ঘটেছিল, গণধর্ষণের ঘটনা ঘটেছিল, সেখানে এই মনোজিৎ মিশ্রের একটা মারাত্মক কুকীর্তি সামনে উঠেছিল যে মহিলাদের ছবি, কলেজের মেয়েদের যারা পড়াশোনা করছে তাদের ছবি, অশ্লীল ছবি অন্যের ভিডিওতে মোবাইলে পাঠিয়ে একটা মজা নেওয়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক সেই রকম কাজও কিন্তু দেবাংশুও চেষ্টা করতো, এমনও তথ্য সামনে এসেছে।
এবং
এখানে একটু অভিরূপা বিরত করছি, সঙ্গে থাকতে বলছি তোমাকে, আপনাদের শোনাবো। আমরা কথা বলেছিলাম এই দেবাংশুর বান্ধবীর সঙ্গে, আমাদের প্রতিনিধি কথা হয়েছিল তার সঙ্গে, কি বলেছেন তিনি শোনাবো।
আমি দেখে নেব, আমার মানে ও একটা বড় বড় দাদা, ওর মাথার উপর দিয়ে কেউ যাবে না, ওর এগেনস্টে কেউ কোনো মুখ খুলতে পারবে না, সবাই ওকে ভয় পায়। ও মানে গোটা মানে গোটা ওয়েস্ট বেঙ্গলের যেন রাজত্ব চালায়। তো মানে ঠিক যেরকম মনোজিৎ মিশ্রর মতো কেসটা যেটা হলো, এও অনেকটা ওরকমই মনোজিৎ মিশ্রর আরেকটা ভার্সন। মানে হ্যাঁ, টিএমসির নাম নিয়ে মানে গুন্ডামি, তারপরে এইসব অসভ্যতামি সবকিছু, তারপরে মেয়েদের অশ্লীল ছবি আরেকটা মেয়েকে দেখানো, বন্ধুদের মধ্যে সেটা নিয়ে আলোচনা হওয়া, তো এইসব মানে সব রকমেরই আহ অ্যান্টি সোশ্যাল জিনিসপত্র করে গেছে দিনের পর দিন, যেগুলোতে একটা মেয়ে প্রবলেম করতে পারে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। অর্চনাদি, এই হরিদেবপুর কাণ্ড আপনিও শুনেছেন, এই মুহূর্তে এই ঘটনায় এবার একটা প্রভাবশালী তত্ত্ব সামনে আসছে, এই যে দেবাংশু বিশ্বাস, যার বিরুদ্ধে অভিযোগ, তিনি একটা প্রভাবশালী তার যোগ রয়েছে বা অনেক সময় এলাকায় বা বিভিন্ন জায়গায় তার দাদাগিরি চালাতো এমন অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, কিভাবে দেখছেন বিষয়টিকে?
দেখুন, পশ্চিমবঙ্গে যেভাবে ক্রমবর্ধমান মেয়েদের উপরে অত্যাচার, শারীরিক অত্যাচার বা রেপ, অ্যাটেম্প টু রেপ বা রেপ অ্যান্ড মার্ডার, এই যে ঘটনাগুলো পরপর পরপর ঘটে যাচ্ছে, আমাদের কমিশনের কাছে অভিযোগ যেভাবে তিন চার গুণ বেড়ে গেছে, আমার মনে হয় তার মেইন কারণ হলো দোষীরা, অপরাধীরা বিচার না পাওয়া। আমরা যে রেপ এবং ধর্ষণ মার্ডারের যে শাস্তি, সেই শাস্তি পশ্চিমবঙ্গে সাথে সাথে হয় না এবং হতে দেরি হয়। পুলিশ প্রশাসনের কাজ হলো আরজি করে আমরা দেখেছি কিভাবে ঘুরিয়ে দেওয়া যায়, কিভাবে মানে প্রমাণ লোপাট করে এইভাবে ওভাবে করে, মানে মেয়েটি এই যে ঘটনা ঘটেছে প্রত্যেকটা আমার মনে হয় রেপ করার এখন ক্রাইটেরিয়া হয়েই দাঁড়িয়েছে, তুমি যদি ইনফ্লুয়েন্সিয়াল হও, তুমি রেপ মার্ডার যাই করো তোমার কিছু হবে না, এরকম একটা অলিখিত নিয়ম আজকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে গেছে। কোথায় পাঠাবো আমাদের মেয়েদের? বাড়ি থেকে বেরোলে এই ধরনের যে অত্যাচারগুলো হচ্ছে, আজকে পুলিশ কেস রেজিস্টার করবে, এনকোয়ারি করবে, ধামাচাপা পড়ে যাবে। আলটিমেটলি দেখুন কামদুনির ধর্ষক সেও বাড়িতে সিকিউরিটি নিয়ে বসে আছে, আরজি করে বাবা মা প্রতিবাদ করতে গিয়ে মাথা ফাটছে। আপনি কোথায় ল কলেজের কেস ধামাচাপা পড়ে গেল, যেখানে শাসক দলের ইনভলভমেন্ট আছে সেখানে তো কোনোভাবে যদি পুলিশ ধামাচাপা দিয়েও দেয়, সত্যিকারের দোষীর কি হলো? যে কলেজ ক্যাম্পাসে দিনের বেলা জোর করে রেপ করলো মেয়েটিকে ল কলেজে, তার কি হলো? মানুষ জানতে পারলো না, বাবা মাও জানতে পারলো না, পুরো ব্যাপারটা চোপা ঢেলে। অর্থাৎ কিনা মেয়েদের ওপর অত্যাচার অপরাধের কোনো বিচার পশ্চিমবঙ্গে হচ্ছে না।
তাহলে অর্চনাদি, শিক্ষা প্রতিষ্ঠান থেকে বন্ধুমহল, নারী সুরক্ষা কি একটা কোথাও গিয়ে মিথ হয়ে থেকে যাচ্ছে?
আমি অনেক নিশ্চয়ই আমরা তো বলছি যে আমাদের পুলিশ ডিটেকশন করবে, তার বিচার করবে, কোর্টে পাঠাবে এবং কুইক ফাস্ট ট্র্যাক কোর্টে এগুলোর সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
হুম হুম
সেখানে চার্জশিট জমা দিচ্ছে, একটি মেয়ে মারা গেছে সন্দেশখালী, আজকে হিয়ারিং করলাম, এক বছর হয়ে গেছে, এসপির সাথে আজকে হিয়ারিং করলাম, সেখানে দেখছি এখনো অবধি জমা হয়নি, কেসটা হাইকোর্ট গড়িয়ে গেছে। যতক্ষণ না আপনি হাইকোর্ট যাচ্ছেন, যতক্ষণ না আপনি মিডিয়া করছেন, যতক্ষণ না আপনি আপনার মানে ইনফ্লুয়েন্স খাটাচ্ছেন, লেগে রয়েছেন, সত্যিকারে যাদের উপরে গ্রামে গঞ্জে প্রান্তিক এরিয়াতে রেপ ধর্ষণ প্রতিনিয়ত হয়ে চলেছে, তারা কিন্তু বিচার পাচ্ছে না।
হুম হুম
আমি খুব ফ্রাস্ট্রেটেড এই ব্যাপারটায়।
একদম একদম অনেক গুরুত্বপূর্ণ কথা, অনেক ধন্যবাদ দিদি আপনাকে।
কেন?
আমরা কথা বলছিলাম জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারের সঙ্গে। ইতিমধ্যেই আমাদের সঙ্গে যে ছবিটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম যে ঘটনাগুলি এই মুহূর্তে ঘটছে এবং তারপরেই হরিদেবপুরের ঘটনা একাধিক প্রশ্ন তো এই মুহূর্তে তুলে দিয়েছে। ইতিমধ্যে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা তন্ময় ঘোষ। তন্ময়বাবু, আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে। যেটা এই মুহূর্তে সামনে আসছে হরিদেবপুরের ঘটনা, দেবাংশু বিশ্বাস যার বিরুদ্ধেই একাধিক অভিযোগ রয়েছে, তিনি এক এক সময় এলাকায় প্রভাবশালী একটা বিষয় তিনি তুলতেন, দাদাগিরি করতেন, শাসক দলের যোগ রয়েছে তার বান্ধবী, তিনি অভিযোগ করছেন তার সঙ্গে, কি বলবেন?
তো এখানে শাসক দল বিরোধী দলের মতো কোনো বিষয় নেই। এই ধরনের ঘটনার সঙ্গে যারা যুক্ত, কে দেবাংশু আমি চিনি না, চেনার প্রশ্নও ওঠে না, কিন্তু যে বা যারা যুক্ত তারা সমাজের পক্ষে কি, সমাজের বর্জ্য পদার্থ, তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ স্তরে ব্যবস্থা নেবে। এর সঙ্গে শাসক দলের যোগাযোগের কোনো প্রশ্নই ওঠে না। সে কার সঙ্গে কটা ছবি তুলেছে, কার সঙ্গে যোগ ছিল, এই নিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো মাথা ব্যথা নেই। তৃণমূল কংগ্রেস এই ধরনের ঘটনায় জিরো টলারেন্স দেখায়, এক্ষেত্রেও একই জিনিস দেখাবে। দলের পক্ষ থেকে এই ধরনের লোকজনের প্রতি কোন রকম সিম্প্যাথি থাকার তো প্রশ্নই ওঠে না। তারা অতি সত্বর আইনের আওতায় যাতে আসে সেই আবেদন থাকবে এবং আমার বিশ্বাস প্রশাসন নিরপেক্ষ তদন্ত করে এদেরকে চূড়ান্ত শাস্তি দেবে। এখানে রাজনীতি করার কোনো জায়গা নেই। আর বিজেপি যে কুম্ভীরাস্ত্র করছে, তাদের শাসিত রাজ্যগুলোতে কিভাবে শাসক দলের পক্ষ থেকে মদত দেওয়া হয় তার উদাহরণ আমি এক হাজারটা দিতে পারি। সেখানে বিলকিস বানুর দর্শক বেরিয়ে এলে তারপরে তাকে মালা পরানো হয়, তাদের থেকে আমরা এই জ্ঞান শুনবো না। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলছি, তৃণমূল কংগ্রেসের সঙ্গে এদের কোনো যোগ নেই এবং যদি কারোর সঙ্গে যোগ থেকে থাকে তাতেও কিছু এসে যায় না, কারণ দল এই ধরনের লোককে প্রশ্রয় দেয় না, এরা সমাজের কলঙ্ক।
তন্ময়দা, বিরোধীরা তারা বলছেন যে এইরকম ন্যাক্কারজনক ঘটনাগুলি যখন ঘটছে, এই অপরাধগুলো দমন করতে গেলে একটা কড়া শাস্তির দৃষ্টান্ত রাখা দরকার। তাহলে কি মনে করছেন যে এই অপরাজিতা বিলটা এলে তাহলে এই যে ঘটনাগুলো সেগুলোকে দমন করা যাবে?
না, আমরা তো অপরাজিতা বিল এনেছি, বিধানসভায় পাশ করিয়েছি, রাজ্যপালের কাছে পাঠিয়েছি, সেই বিল ফেরত আসছে কেন? এই প্রশ্ন বিজেপির নেতৃত্বকে করুন। আমরা তো কঠোর অবস্থান নেওয়ার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী এই বিলের প্রস্তাব দিয়েছিলেন এবং অভিষেকও এই কথা বলেছিলেন। তাহলে সেই বিলটা বিজেপি পাস করতে দিচ্ছে না কেন? আমরা তারাও দাবি তুলুক না, তারা একটা চিঠি দেখান যেখানে মাননীয় রাজ্যপালকে তারা বলেছেন যে এই বিলটা পাস করতে হবে, একটা চিঠি দেখান, সেরকম চিঠি তো দেখাতে পারছেন না, উল্টে তারা এর বিরোধিতা করার চেষ্টা করছেন।
হুম হুম
সেখান থেকেই তাদের এই বিষয়ে কতটা মানে সদর্থক ভূমিকা আছে সেটা নিয়ে তো প্রশ্ন আমরা তুলব, বাংলার মানুষ তুলবে, কারণ আমরা তো কঠোর ব্যবস্থা নিচ্ছি।
ঠিক
এবং এছাড়াও আপনারা দেখেছেন ধরনের কেস যতগুলো রাজ্য পুলিশ তদন্ত করেছে প্রত্যেককে আইনের আওতায় এক মাসের মধ্যে ফাস্ট ট্রায়ালের ব্যবস্থা করা হয়েছে। সুতরাং আমাদের পক্ষ থেকে এখানে জিরো টলারেন্স।
একেবারে
বিজেপি নিজের দিকটা দেখে নিক। এই ধরনের লোককে আমি বলছি এটা সামাজিক ব্যাধি, এই ব্যাধির বিরুদ্ধে রাজনীতি।
হুম বোঝা যাচ্ছে। তন্ময়দা, অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এখানে আমরা কথা বলছিলাম তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষের সঙ্গে। হরিদেবপুরের ঘটনার পর থেকে কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছেন নির্যাতিতা। কোন রকম কোনো প্রশ্নের তিনি উত্তর দিতে চাইছেন না। আমাদের প্রতিনিধি যোগাযোগ করার চেষ্টা করেছিলেন তার সঙ্গে, তিনি ফোন রিসিভ করেছিলেন, তিনি বললেন not interested right now বলে তিনি ফোন রেখে দিয়েছেন। কি বলেছিলেন, কি কথোপকথন হয়েছে শোনাবো আপনাদের।
C N Calcutta news থেকে একটু কথা বলা যাবে আপনার সঙ্গে?
Not interested right now.
C N Calcutta news থেকে একটু কথা বলা যাবে আপনার সঙ্গে?
Not interested right now.
আপনারা শুনলেন, কিন্তু এখানে প্রশ্নগুলো উঠে যাচ্ছে যে তাহলে কিসের ভয়, কোনো কি ভয়ের কারণেই এই নির্যাতিতা তিনি মুখ খুলতে চাইছেন না, নাকি ঘটনার অভিঘাত, নাকি প্রভাবশালী কোনো চাপ রয়েছে তার জন্য তিনি চুপ হয়ে রয়েছেন? আমরা কথা বলবো সরাসরি, প্রতিনিধি অভিরূপা সাহা আমাদের সঙ্গে রয়েছেন, অভিরূপার কাছে ফিরে যাব। অভিরূপা।
আর দেখো, কসবার ল কলেজে গণধর্ষণ কাণ্ডেও আমরা দেখতে পেয়েছিলাম যিনি নির্যাতিতা তরুণী ছিলেন তার সঙ্গে বারংবার যোগাযোগ করার চেষ্টা করেও কেউ কোনো কথা বলতে পারেননি এবং সেখানে যারা অ্যাকিউজ ছিলেন তাদের যে রাজনৈতিক প্রতিপত্তি, তাদের যে প্রভাব পরিচয়, সেটা আর দ্বিতীয়বার বলার জায়গা রাখে না। তাহলে এখানেও কি সেই একই রকম সমীকরণ খাটছে? মানে আজকে যে নির্যাতিতা তরুণীর সঙ্গে আমরা ফোন নাম্বার পেয়ে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনি শটান মুখের ওপর বলে দিলেন যে not interested right now.
হুম
আর এই দুই অভিযুক্তের ব্যাকগ্রাউন্ড যখন আমরা নাড়াঘাটা করছি তখন এই ধরনের মারাত্মক চাঞ্চল্যকর বিভিন্ন তথ্য আমাদের কাছে উঠে আসছে। তাহলে সত্যিই কি কোথাও গিয়ে দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে? মানে মনোজিতের যে মডেল বা মনোজিৎ মিশ্রের মডেল, এবং সেই একই মডেল কাজ করছে হরিদেবপুর কাণ্ডেও, এবং কসবা গণধর্ষণ কাণ্ডের যিনি নির্যাতিতা তরুণী ছিলেন তিনিও কোনো কথা বলেননি, মুখ খোলেননি, হয়তো এই প্রভাবশালী তকমা থাকার জেরে।
হুম
তাহলে কি সেই একই রকমভাবেই হরিদেবপুর কাণ্ডের যিনি নির্যাতিতা তরুণী রয়েছেন তিনিও কি একই সমীকরণ খাটিয়ে কথা বলতে চাইছেন না, ভয় পাচ্ছেন? এই প্রশ্নগুলো উঠতে শুরু করেছে।
ঠিক এই প্রশ্নটা উঠে যাচ্ছে এবং পাশাপাশি আরো একটি প্রশ্ন থাকছে যে কোনোভাবেই আড়ালে থেকে এই দেবাংশু পেছন থেকে কলকাঠি নাড়ছে কিনা এবং তার ভয় নির্যাতিতা চুপ কিনা।
আপাততভাবে জোর কদমে।
এখানে আপাতত ধন্যবাদ জানাচ্ছি অভিরূপা তোমাকে। পাশাপাশি এই প্রসঙ্গে আপনাদের শোনাবো আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি কি বলছেন।
তো এগুলো তো এরাই করবে। যেখানে অন্যায়, অনৈতিক, দুর্নীতি যেখানেই হচ্ছে দেখুন সেখানে শাসক দলের যোগ আছেই আছে। আর যেখানে তৃণমূলের উপস্থিতি আছে সেখানে দেখবেন অন্যায়, দুর্নীতি, হিংসা হবেই। তো এখন খোঁজ নিয়ে দেখুন শাসক দল তাকে নিয়ে কি বলছে, হয়তো এখন বলে দেবে ও আমাদের দলের কেউ নয়।
দুটো নিউজরুম আপাতত এখানে শেষ করছি। পরবর্তী অন্যান্য খবরের আপডেট দেখুন শর্মিষ্ঠার সঙ্গে।